নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
ধনাশী পূর্বপাড়া বায়তুন নূর জামে মসজিদের শুভ উদ্বোধন। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়নের ধনাশী পূর্বপাড়া বায়তুন নূর জামে মসজিদ গতকাল সোমবার বিকেলে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বায়তুন নূর জামে মসজিদের সভাপতি আব্দুল করিম সরকার, বড়হিত আল আকসা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি মুশতাক আহমদ বুল্লবী, মদিনাতুল উলুম ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মাইনুদ্দিন আল আজাদ, সহসভাপতি আলাউদ্দিন সরকার, জিয়াউল হক লিটন, মসজিদের পেশ ইমাম হাফেজ আব্দুর রশিদ। উপস্থিত আলেম ওলামাগণ পবিত্র কোরআন ও হাদিস শরীফের আলোকে জামে মসজিদ প্রতিষ্ঠা করা, মসজিদে নামাজ পড়া ও মসজিদের খেদমতের ফজিলত সম্পর্কে আলোচনা করেন। তারা বলেন, হাদিস শরীফে আছে যে দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করলো সে যেন আখেরাতে একটি ভালাখানা নির্মাণ করলো। আব্দুল করিম সরকারের পরিবারের জন্য দোয়া কামনা করে উপস্থিত মুসল্লিগণ তাদের অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেন, এখানে মসজিদ হওয়াতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতে পড়তে পারবো। দিন দিন নামাজির সংখ্যাও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। দ্রুত এই মসজিদটি পাকাকরণে এলাকার বিত্তবানদের এগিয়ে আসার আহ্বানও জানান তারা। বড়হিত আল আকসা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি মুশতাক আহমেদ বুল্লবীর পরিচালনায় মোনাজাত শেষে উপস্থিত মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করা হয়। ধনাশী থেকে তৌফিক এলাহি, নবীনগর তিতাস টিভি।
সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজি যাতে আরো বাড়ে সেই প্রত্যাশা রেখে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমার আব্বার আশঙ্কা ছিল এন মসজিদ করার জন্য। আমার আব্বা জায়গা আগামীকাল গেছে কাল দিয়েছে অপ্পা করে ইনশাল্লাহ আমরা অতটুকু অবস্থা হিসেবে এনে করছি।
اللهم من أحييته منا فأحيي আয় আল্লাহ রব্বুল আলামিন, অল্প কিছুদিনের ভিতরে ধনাশী মহল্লাবাসী এখানে তোমার ঘর একটা সুন্দর।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।